কই রে, কই তোরা? গলাটা কাট হয়ে গেছে। কই রে মা, সাথ একটু পানি দিবি? একটু পানি খাইতাম।
বাজান, বাজান তুমি কই? এই যে আমি আইছি।
মা, মা, তোরা আইস। মা, মা,
কি হইছে রে ভাই? ভাই বাজানে কথা কয় না কে? ও ভাই, বাজানে কথা কয় না কে? বাজানে, বাজান
তোরা আইস।
না বাজান, অনেক চেষ্টা করছি আমি তো ওষুধ আনতে পারি নাই।
আমার একটু
ভাই, ভাই তুই বাজান লাগে পানি নিয়ে আয়।
পানি দিবি?
বাজান, বাজান,
সম্মানিত দর্শক মণ্ডলী, একমাত্র অবলম্বন পিতা, সেও চিরবিদায় নিয়ে চলে গেল দুনিয়া ছেড়ে।
বাজান, আমরা কই যাবো আমাকে কে দেখবো?
কি হবে এই অন্ধ মেয়েটি, কোথায় যাবে, কার কাছে আশ্রয় নিবে?
আমাকে তো কেউ নাই, আমাকে কে দেখবো? বাজান, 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 বাজান কথা কো বাজান, ও বাজান কথা কো।
একমাত্র ছোট ভাইটিকে কিভাবে লালন পালন করবে দৃষ্টিহীন প্রতিবন্ধী মেয়েটি?
হে আল্লাহ, আমার বাজানটা তুমি নিও না, আমার বাজান। ভাই, ভাই তুই কই গেলি?
সমাজের চোখে মেয়েটি ভালো থাকতে পারবে?
ভাই আমার বাজানে কথা কই না, ভাই আমার বাজানে কথা কই না কে? আল্লাহ, তুমি এভাবে যাইতে পারো না বাজান, তুমি আমাকে এতিম করে কোথাও যাইতে পারো না, আমি কোনো জায়গায় যাইতে দেব না তোমার।
পারবে কি তার এই সদ্য যৌবনে পা দেয়া মেয়েটি আজ নির্বাক? কেন কেন এমন হলো? কি অপরাধ ছিল তার? কেন তার চোখের জ্যোতি নিভে গেছে? তার বাবা দুটি ভাই বোনকে রেখে চিরবিদায় নিয়ে চলে গেল। আসুন দেখতে থাকি বাকি অংশ।
রাস্তা ভাই, আমরা ভাই তো দেবে লাগবো আর
জায়গায় দুইটা লোক দাঁড়াই রয়েছে।
কি? কোন জায়গায় দুটা? কি ওই জায়গায় দুটা লোক দাঁড়ায় লইছে? ল ভাই, ওই জায়গা আমার নিয়ে ল, তোর লেগে দিয়ে কিছু খাওয়ান পাইনি। ল ভাই, তাড়াতাড়ি করে ল।
ভাই, ও ভাই, 2-3 দিন ধরে না খায় রইছি ভাই, আমাকে কিছু খাইতে দেন। আমারে যদি না দেন কোনো সমস্যা নাই, আমার বাইটারে দিকে বাদ দেন, কিছু খাইতে দেন। আপনি দুটা পায়ে পড়ি, আপনি দুটা পায়ে পড়ি,
আরে কি লাগবে?
সব দিব, সব সব।
আমার বাইরে দুটো বাদ দিলে হইব।
আমার সাথে একটু ওয়ালের পিছনে আসো, যা লাগে তাই দেব।
আপনার সাথে আমি অফিস কেন যাব? আমি যাব না। ভাই, ভাই তুই কই? ল ভাই, তুই কই লিয়েছ? আল্লাহ, আল্লাহ রে,
নাকি
কিনা কিভাবে মেটাবো? এর আলোটা তুমি কাইরা নিলা। আমি অনেক ভাইটারে কিভাবে খাওয়াবো? তোমার এই দুনিয়াতে কি কোনো মানুষ নাই?
ওই সৈত্য নিয়ে আছে, দিন বেরিয়ে আছে।
লোকের সামনে আমার নিয়ে যা, দেখি খাওয়ানোর ব্যবস্থা করতে পারিনি। লোক দেখা যাইতেছে। কি লোক দেখা যাইতেছে? ভাই, আমার ভাইটা আছে না, আমার ভাইটা 2 দিন ধরে না খাওয়া রয়েছে। আমার দিকে ভাত দেন, কিছু খাওন দেন, আমার ভাইটা খিদা যন্ত্রণা টিকতে পারতেছে না।
আরে তুমি কি চোখে দেখো না?
না, আমি তো চোখে দেখি না।
সত্যি চোখে দেখে না? খাবার খাইবা? আরে আরে খাবার খাইবা, চলো না, যত খাবার খাইতে চাও, সমস্যা কি?
খাওন দিলে আপনি কে?
এই আসো আসো, এই ধরে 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 নিয়ে আয়। এই কে তুই? এই কেউ চেয়ারম্যানের পোলা, কাজটা ভালো করলি না।
ভাই চেয়ারম্যানের পোলা।
এই চল তোরা।
তো চোখে দেখতে পাই না। আমার ভাইটা এই জায়গায় আসলো, আমার ভাইটা কই গেছে?
ছোটবেলায় হারায় মাকে, হারায় চোখের আলো। আর যখন সদ্য যৌবনে পা দেয় তখন হারায় বাবাকে। নিয়তির নির্মম পরিহাস। ছোট ভাই যখন চোখের সামনে ক্ষুধার জ্বালায় ছটফট করে, তখন দুমুঠো খাবার সন্ধানে বেরিয়ে পড়ে মেয়েটি। সমাজের এক শ্রেণীর মানুষ রূপী নরপিশাচের লালসার শিকার হয়। নির্যাতন নিপীড়ন এতটাই অমানসিক ছিল, কোনোভাবে গল্পে রূপায়ণ সম্ভব নয়।
মেয়েটি হয়ে পড়ে অন্তঃসত্ত্বা। নিজ উদ্যোগে ছুটে আসে সভ্য সমাজ, অভিযোগ করতে হয়নি কাউকে। এক মুঠো খাবারের জন্য যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করে চোখের সামনে ছোট ভাইটির আর্তনাদ, তাদের কানে কিন্তু পৌঁছায়নি। হ্যাঁ, কে দোষী, কি হলো বিচারের রায়? সত্য ঘটনা অবলম্বনে নির্মিত নাটিকাটির বাকি অংশ দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।